আজকে আমরা একটা মোটরসাইকেলের শোরুম দিয়েছি। এই মোটরসাইকেলের শোরুম আপনাদেরকে দেখাবো এবং এক্সপ্লেন করে দেখাবো এই ভিডিওতে কিভাবে আমরা মোটরসাইকেলটা একটা খুব সুন্দরভাবে মোটরসাইকেলটা কিভাবে আমরা নিউ প্রযুক্তিতে আমরা ঠিক করব সেটাই আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমরা এমন একটা মোটরসাইকেলের শোরুম দিয়েছি এবং দোকান দিয়েছি। এই দোকানে কি গাড়ি আসছে জানেন? কাওয়াশাকি। কাওয়াশাকি গাড়িটা আমরা কিভাবে খুলবো এবং গাড়িটা ধোবো এবং কিভাবে এই গাড়িটা আমরা হচ্ছে একটা মেশিন দিয়ে সেই গাড়িটা ঠিক করব সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতন চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে সবকিছু বলে দিয়েছি, শুধু দেখানো বাকি। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করেই ফেলেছি। সবার আগে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা পাইপের লাইন করে করে নিচ্ছি। এই পাইপের লাইনটা আমাদের খুবই একটা জরুরি লাইন। এই লাইন দিয়ে আমরা কিন্তু পানি টানি সব কিছু আমরা দিব। সেই জন্য আমরা একটা গর্ত খুঁড়ে নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা এখানে সিমেন্ট দিয়ে এই গোড়াটা খুব শক্ত করে দিচ্ছি, যাতে আমাদের এই পাইপটা লাইনটা আর কখনো লড়াচড়া না করে। এই যে আমরা কুন্নি দিয়ে খুব সুন্দরভাবে আমরা কিন্তু গোড়াটা শক্তিশালী করে দিচ্ছি। এই যে দেখুন সিমেন্ট দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ফিনিশিং দিয়ে দিচ্ছি ধার দিয়ে, যাতে আমাদের এখানে আমাদের গাড়িগুলো ওঠে, যাতে আমাদের গাড়িগুলো উঠতে কোনো সমস্যা না হয়। এই যে আমরা কুন্নি দিয়ে খুব সুন্দরভাবে সাইডগুলো কেটে দিলাম, যাতে এটা সৌন্দর্য আরও লাগে। সেই জন্য এই যে আমরা কুন্নি দিয়ে ফিনিশিং দিয়ে দিচ্ছি। এই যে আমরা তারপরে আমরা কিন্তু অলরেডি শুকানোর জন্য ওয়েটিং করব। তারপরে এই যে আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের হাওয়া মেশিন, এটা কিন্তু আমাদের সম্পূর্ণ হাতে বানানো হাওয়া মেশিন। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমরা হাওয়া মেশিনটা বানিয়েছি। এই হাওয়া মেশিন দিয়েই কিন্তু আমরা গাড়িটা পালিশ করব এবং গাড়িটা কিন্তু ধোবো। এই যে আমাদের সেই একটা ক্রেন, এটা দিয়ে কিন্তু আমরা গাড়িটা উঁচাতে তুলবো এবং নিচাতে নামাবো। এটা আমাদের একটা নিউ স্টাইলের প্রজেক্টর। এই যে আমরা তার জন্য একটা মোটর নিয়ে চলে এসেছি। এই যে দেখেন, তারপরে আমাদের একটা পাম্পের সাথে আমরা লাইন টাইন করে নিচ্ছি। এই যে আমরা সেই পানির ট্যাঙ্কি, আমাদের সেই পানির ট্যাঙ্কি, এখান থেকে কিন্তু আমাদের পানিগুলো খুব সুন্দরভাবে মোটর দিয়ে নিয়ে চলে আসবে। এই যে আমাদের সেই ইলেকট্রনিকের ব্যবস্থা, মোটরটা চালানোর জন্য অবশ্যই একটা ইলেকট্রনিকের ব্যবস্থা দরকার, সেই জন্য আমরা আগেই সেটা সেট করে নিয়েছি। এই যে আমাদের সেই ছোট্ট সুইচ, আমরা জ্যাকটা দিয়ে দিলাম সেই সুইচে। দেওয়ার পর এই যে আমাদের সেই লাইনটা কিন্তু অলরেডি চলে আসছে। এই যে আমাদের সেই ছোট ছোট ডাল, ছোট ছোট ডেনিস, এই যে আমাদের চলে আসছে সেই 80-85 লাখ টাকা দামের কাওয়াসাকি নিনজার H2K। এটাই আমরা আজকে এখানে গ্যারেজে আমরা ধোবো এবং এটার কিছু কাজ আছে সেটা আমরা করব। এদেশে আমাদের পানির ট্যাঙ্কিতে আমরা পানির ট্যাঙ্কিটা ভরে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে পাইপ দিয়ে আমরা সুইচটা দিয়ে দিব। দেখুন আমাদের মোটরটা কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে। এটা দিয়ে কিন্তু এই যে দেখুন কত স্পিডে কিন্তু পানি বাড়াচ্ছে। দেখুন সে আমাদের সেই কাওয়াসাকি নিনজার কিন্তু এই এটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দরভাবে ধুয়ে দিব এবং পরিষ্কার করে পালিশ করে দিব। দেখুন আমাদের গাড়িটা কিন্তু খুবই দুর্গন্ধ বাড়াচ্ছে এবং ময়লা মাটি সব কিছু একবারে ভরে রয়েছে। আমরা কিভাবে পরিষ্কার করব। এই যে আমরা সেই পানির ট্যাঙ্কি থেকে কিন্তু আমাদের মোটর চলতেছে, আর এদিক দিয়ে কিন্তু আমাদের পানিটা চলে আসতেছে। এই যে আমাদের সে এখন হাওয়া মেশিনের কাজ শুরু হবে। সে আমরা পাইপটা লাগিয়ে নিলাম, নেওয়ার পর আমরা সুইচটা দিয়ে দিব। দেওয়ার পরে আমাদের সে হাওয়া মেশিনটা অলরেডি চালু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে সে হাওয়া মেশিনটা নিজে হাতে বানানো। এই যে আমরা সে গাড়িটা শুকানোর জন্য আমরা হাওয়া মেশিনের ব্যবস্থা নিয়েছি, এটার আমরা ব্যবহার করতেছি। পানিগুলো আমরা কিভাবে সুন্দরভাবে শুকাবো, এই যে দেখতেই পাচ্ছেন পানিগুলো আমাদের শুকানো শেষ হয়ে গিয়েছে। সেই আমাদের কাওয়াসাকিটা ধোয়া শেষ হয়ে গেছে। এই যে আমরা এখন এটা আমাদের সেই নিউ স্টাইলের প্রজেক্টরে আমরা তুলবো, তোলার পর আমরা সুইচের টিপ দেবো, এটা আমাদের কিন্তু অটোমেটিকলি উপর দিকে উঠে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে কি অসাধারণ একটা জিনিস আমরা বানিয়েছি, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে বানানো। এই যে আমরা কাওয়াসাকির সেই আমরা চাকাটা খুলে নেব, একটু আমাদের কাজ করা দরকার, কারণ গাড়ির চাকাটার একটু সমস্যা হয়েছে সেই জন্য আর কি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সেই হাইড্রোলিকটা আমরা খুলে নিলাম। হাইড্রোলিকটা খুলে নেওয়ার পরে সে চাকাটা কিন্তু আলাদা করে ফেলেছি আমরা সেখান থেকে। আর এখান দিয়ে কিন্তু আমরা সাইড থেকে এই যে নাট, আমরা নাটটা বের করে নিলাম। নেওয়ার পর এটা কিন্তু আমাদের সেই চেন ক্যাং, এটা দিয়েই কিন্তু আমাদের গাড়ি যাওয়া আসা করে। এই যে দেখুন গাড়ির কিন্তু সব কিছু পাট পাট আমরা খুলে নিচ্ছি, কারণ আমাদের গাড়ি একটু কাজ করা দরকার, কারণ গাড়িটা খুব গতি ধীরে ধীরে যাচ্ছে সেই জন্য আর কি। এই যে আমরা একটু গ্রিজ নিয়ে চলে এসেছি, আমরা মোবাইল দিতে পারবো না কারণ মোবাইল আমাদের কাছে নেই, সেই জন্য আমরা গ্রিজ ব্যবহার করতেছি। এই যে আমরা গ্রিজটা দিয়ে দিব যাতে আমাদের গাড়িটা গতিশীল হয় এবং গাড়িটা জোরে জোরে যায়, সেই জন্য আমরা এই যে গ্রিজটা নাটের ভিতর দিয়ে দিলাম যাতে আমাদের চাকাটা খুব সুন্দরভাবে ঘোরে, সেই জন্য এই যে আমরা খুব সুন্দরভাবে কিন্তু আমরা গ্রিজটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমরা কি করলাম, যেখানকার হাইড্রোলিক সেখানে কিন্তু আমরা লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা সেই হাইড্রোলিকের উপরে না, হাইড্রোলিকের উপরে যদি আমরা গ্রিজটা দিই তাহলে কিন্তু আমাদের সেইটা পিছলে যাবে, ব্রেকটা আর কখনো কাজ করবে না। সেই জন্য আমরা চেন, এই যে দেখুন ক্যাঙে, এটা ক্যাঙে আমরা দিয়ে দিচ্ছি যাতে আমাদের চেনের সাথে খুব সুন্দরভাবে ফিটিং হয়ে যায়। এই যে আমাদের ক্যাঙের সাথে আমরা চেনটা ফিটিং করে দিলাম। দেওয়ার পরে এই যে আমরা এখন চাকাটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিব। এই যে আমরা চাকাটাও মোটামুটি আমাদের লাগানো শেষ হয়ে গেছে। এর সামনেকার আমরা উইন সেটও আমরা খুলে ফেলেছিলাম আমরা পরিষ্কার করার জন্য, সামনেকার উইন সেট আমরা লাগিয়ে দিলাম। দেওয়ার পর আমাদের সাইড কার ব্যাক কভারও আমরা লাগিয়ে দিলাম খুব সুন্দরভাবে। এই যে তারপর আমরা সুইচে ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু আমাদের সেই প্রজেক্টরটা নামিয়ে চলে আসলে। এই যে আমাদের মোটরের সাইকেলের কিন্তু কাজ শেষ। এখন আমরা আবার একটা সেই মোটরসাইকেল নিয়ে চলে এসেছি। আর এই মোটরসাইকেলের নামটা কে বলতে পারবে? কেজিএফ। এটা হচ্ছে সেই কেজিএফ, কেজিএফ চ্যাপ্টার। কেজিএফ এর গাড়ি কিন্তু আমরা নিয়ে চলে এসেছি। এই যে নিউ আধুনিক স্টাইলের একটা কেজিএফ, আমরা এটাও খুব সুন্দরভাবে ধোবো এবং আমাদের এই গাড়িরও কিছু কাজ আছে সেটা আমরা করে ফেলবো। সে আমাদের কেজিএফটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা ধুয়ে ফেলবো। ধুয়ে ফেলার জন্য আমাদের শেষ হয়ে গিয়েছে। তারপরে আমরা হাওয়া মেশিনটা ব্যবহার করব গাড়িটা শুকানোর জন্য। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা হাওয়া মেশিন দিয়ে আমরা গাড়িটা পানিগুলো শুকাচ্ছি। মোটামুটি আমাদের শুকানো শেষই হয়ে গিয়েছে। তারপরে আমরা স্ট্যান্ড থেকে গাড়িটা নামিয়ে আমরা নিয়ে চলে যাব আমাদের সেই প্রজেক্টর এখানে। এই যে আমাদের সেই কেজিএফটা কিন্তু সেখানে চড়িয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এখানে আমরা সেই আবারও সেই সুইচে ক্লিক করব, অটোমেটিকলি কিন্তু আমাদের সেটা উপর দিকে ওটা চলে যাবে। কারণ আমরা ওখানে থেকে আমাদের হচ্ছে একটু হেলে থেকে কাজ করতে হয়, সেই জন্য আর কি আমরা এটা বানানো হয়েছে। এই যে আমাদের সে ডাল দেখতেই পাচ্ছেন, ডাল দিয়ে আমরা সেই চাকাটা খুলে নিব। আমাদের সেই ডালগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে, ছোট্ট ছোট্ট ডাল, কত সুন্দর লাগতেছে। এই যে আমাদের সেই ডাল দিয়ে কিন্তু আমরা চাকা খুলে নিয়েছি। এই যে আমাদের চাকার কিছু সমস্যা আছে, সেই জন্য আমরা চাকাটা খুব সুন্দরভাবে আমরা কাজটা করে ফেলবো। তার জন্য আমরা এই যে দেখুন আমরা স্ক্রুটা ঢিল ঢাল হয়েছিল, সেই জন্য আমরা খুব সুন্দরভাবে টাইট দিয়ে দিতেছি। আমাদের কেজিএফ বাইক, এটা হচ্ছে কেজিএফ বাইক। এটা আমাদের কিন্তু সেটা পরিচালনা সবাই জানে এটা কোন বাইক। যারা যার মুভিটা দেখছেন অবশ্যই বাইকটা চিনেন। এই যে আমাদের ক্যাং, এই যে আমাদের ক্যাংয়ের একটু সমস্যা হয়েছে, সেই জন্য আর কি আমরা একটা ক্যাং নতুন লাগিয়ে দিলাম। এই ক্যাং দিয়েই কিন্তু আমাদের সেই গাড়িটা চলাফেরা করবে, সেই জন্য আর কি ক্যাংটা ভেঙে গিয়েছিল, সেই জন্য আমরা ক্যাংটা লাগিয়ে নিলাম নতুন। তারপরে আমরা সেই নতুন করে আবার গ্রিস দিয়ে দিয়ে আমাদের নাটে আমরা সেই চাকাটা আমরা কিন্তু অলরেডি খুব সুন্দরভাবে সেট করে দিলাম। এই দেখতেই পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে কিন্তু স্ক্রু দিয়ে আমরা টাইট দিয়ে দিয়ে দেওয়ার পরে আমরা সেই ডাল দিয়ে কিন্তু আমরা টাইট দিয়ে দিতেছি। এই যে আমাদের গাড়ির কিন্তু অলরেডি কাজ শেষ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে আমরা গাড়িটা নামিয়ে নিলাম কিভাবে, কত সুন্দরভাবে। এই যে দেখুন আমাদের গাড়িটা কিন্তু অলরেডি নামানো শেষ হয়ে গেছে, আমাদের গাড়িটার কাজও শেষ হয়ে গেছে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক।